আমরা সেখানে কিন্তু সর্বোচ্চ জিরো টলারেন্স আছি। ইতিমধ্যে এখানে আমাদের এখানে যারা সম্মানিত নেতৃবৃন্দ বলেছেন, সেখানে কিন্তু আমাদের স্থায়ী কিছু পুলিশ সদস্য দেওয়া আছে। এরপরেও কিছু যতদিন রাখা যায় সেখানে একটি ক্যাম্প করে যা পুলিশ লাগে আমি দিয়ে দিব। এর সাথে যারা ইন্ধনদাতা, যারা প্রকাশ্যে অপ্রকাশ্যে ইন্ধন দেয়, আমরা ওই যে ছাগল ফলফারে খুঁটির জোরে আমরা খুঁটি সহ ধরবো। এবার আমরা আপনাদের সহায়তা চাই। আর একটি কথা বলে যে প্রভাবশালী একটি রাষ্ট্রে একটি এলাকা সবচাইতে আমরা যদি বলি মাননীয় সংসদ সদস্যের একটু অথবা মাননীয় মন্ত্রী মহোদয় যারা আছেন, তারা যদি প্রভাবশালীর বিচারে করা ধরা হয় তাহলে তারা কিন্তু নাম্বার এক নাম্বারে থাকে। আজকে পর্যন্ত আমার এক বছর এখানে হচ্ছে কোনো মাননীয় সংসদ সদস্য, কোনো মাননীয় মন্ত্রী মহোদয় কেউ কিন্তু আমাদের এই পর্যন্ত কোনো অবৈধ তদবির করেন নাই। এইখানে যারা নেতৃবৃন্দ আছেন হয়তো অনেক সময় গেলে বলেন যে এটা একটু আছে, একটু প্লিজ দেখেন। আমাদের তো কখনো বলে না যে অন্যায় করে, এটা কোনো কিছু না, এটা যদি না করা হয় এটা আমাদের গাফিলতি। কোনো জনপ্রতিনিধি মানুষ তো তাদের কাছে যাবে, কিন্তু আমরা যদি ন্যায় নীতির মধ্যে থাকি তাহলে তো কোনো সমস্যা আছে? আমি এসপি হিসাবে আমাদের অফিসারদের বলছি, যে অন্যায় করবে সেটা যে পদমর্যাদায় হোক তাকে গ্রেপ্তার করার জন্য দায়িত্ব আমার, নাকি? তাহলে আর যারা মাননীয় সংসদ সদস্য, এই এলাকার মানুষ তো আমি দেখি যে শতভাগ আমাদের সহায়তা করছে। তো আমি আপনাদের সহায়তা চাই। আমরা চাই অন্যায় অন্যায়, অপরাধী অপরাধী, সেটা যেই হোক, যে দলেরই হোক অথবা যে ব্যক্তি হোক, আমাদের সমনীতি থাকবে ইনশাল্লাহ। আমরা আপনাদের সহায়তা চাচ্ছি। এই এলাকায় আমাদের বলেছেন যে বন্যা বন্যা এই সম্মানিত ইউপি সদস্য, এখানে যে সব স্কুল কলেজে আমরা পারবো না, কিন্তু যে সমস্ত রিনাউন্ড গার্লস কলেজ আছে স্কুল টাইমে অন্তত দশটা থেকে এগারোটার মধ্যে যাতে সেখানে একটি থানার পার্টি যায়। এবং এডিশনাল এসপি সদর সার্কেল, আপনি আমাকে জানাবেন যে কালকে কোন থানায় এলাকার কোন কলেজে স্কুল চলাকালীন বখাটেরা উৎপাত করছে, সে যেই হোক বখাটে হলে সঙ্গে সঙ্গে সে থানায় চলে আসবে। তারপর আমরা যাচাই বাছাই করে দেখব সে কেন সেখানে ঘোরাফেরা করছে। এখানে চেয়ারম্যান করিমপুর বলেছেন, অ্যাডভোকেট কেরামত আলী বলেছেন বিট পুলিশিং করা। আমরা আগামীকালকে থেকে, আজকে আমরা শিবপুর আর মনোহরদী নিয়ে সম্মানিত জনপ্রতিনিধিদের সাথে মিটিং করেছি। আজকে এখানে যেহেতু ওপেন হাউজ ডে, আমরা ধারাবাহিকভাবে সকল স্টেক হোল্ডারদের সাথে বসবো, সম্মানিত জনপ্রতিনিধি এবং সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিভিন্ন সংস্থাকে যারা লিড করে তাদেরকে নিয়ে বসে একসাথে আমরা চাইবো সবাই মিলে কাজ করতে। এ এলাকার লোক সংখ্যা হচ্ছে আদমশুমারির তথ্য অনুসারে প্রায় সাতাইশ লাখ ছাব্বিশ লক্ষ পঁচাশি হাজার, আর বাস্তবে তো এখানে প্রায় চল্লিশ পঞ্চাশ লক্ষ লোক বসবাস করে। আর আমাদের পুলিশের সংখ্যা হলো প্রায় পনেরোশো। এটা দ্বারা তো আসলে কখনোই আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখা সম্ভব হবে না। এখানে সম্ভব হবে যদি এই এলাকার জনপ্রতিনিধিরা আমাদের সহায়তা করে, এখানে ব্যবসায়ী নেতৃবৃন্দ যারা আছেন যদি সহায়তা করেন, এই এলাকার যারা আপনার বিভিন্ন শ্রমিক ফেডারেশন, মালিক ফেডারেশনের নেতৃবৃন্দ আছেন তারা যদি সহায়তা করে, সকল স্টেক হোল্ডার যদি সহায়তা করে, তাহলে কিন্তু আইন শৃঙ্খলা ঠিক থাকবে। আমরা চাই সবাইকে নিয়ে আমরা এই যে সমস্ত আমাদের সমস্যা আছে সেগুলো মোকাবেলা করার জন্য। এই এলাকায় একটি ভালো মন্দ দুইটাই আছে। আমি একটি কথা বলে যে মাহবুব সাহেব যে হত্যাকাণ্ডের শিকার হলেন, আমরা কিন্তু কাতারে সে আসামি চলে গিয়েছে, আঠারো ঘন্টা কাতারে তাকে আমরা সেখানে রেখে অ্যারেস্ট করে তারা কিন্তু আমরা বাংলাদেশে নিয়ে এসে আইনে সুপর্দ করেছি। আমরা নয় জনকে, আটজন এজাহার নামে আসামি, একজন অজ্ঞাত, নয় জন মহামান্য হাইকোর্ট থেকে জামিনে আছেন চারজন, মোট বাইশ জন আসামির মাঝখানে তেরো জন গ্রেপ্তার হয়েছে, দুইটি ওয়ান সিক্সটি ফোর হয়েছে বিজ্ঞ আদালতে। তারা কিভাবে হত্যাকাণ্ড ঘটিয়েছে, কে তাকে ইন্ধন দিয়েছে, কে কিভাবে করেছে, নিজেকে দায়ী করে কিন্তু তারা বিজ্ঞ আদালতে তাদের জবানবন্দি দিয়েছে। যে পিস্তল দিয়ে গুলি করা হয়েছে সেই পিস্তল উদ্ধার হয়েছে, যে চাপাতি দিয়ে কোপানো হয়েছে সে চাপাতি উদ্ধার হয়েছে। একটি মানুষ অপরাধ কেন করে না? একটি মানুষ অপরাধ করে না যে একটি অপরাধ করলে তাকে আইনের আওতায় আনা চলে আসবে। কিন্তু আমরা কিন্তু আপনারা দেখেন, আমরা কিন্তু শতভাগ সেই রাতে যখন পৌনে বারোটার সময় সে তার লোকজন নিয়ে যাচ্ছিলেন, তাকে হত্যা করা হলো। আমি আজকে আমাদের সদর উপজেলা চেয়ারম্যান মহোদয়কে ধন্যবাদ জানাই, তার সাথে যারা পুরো নেতৃত্ব দিয়েছেন তারা কিন্তু একটি যে হত্যাকাণ্ড ঘটলে পরবর্তী যে একটা অ্যাকশন হয় সেটা কিন্তু তারা পেশাদারিত্বের সাথে করেছেন। আমি সহ আমাদের সকল অফিসার আমরা রাস্তায় ছিলাম প্রায় সারা রাত। অল্প কয়েকদিনের মধ্যে কিন্তু আমরা যারা কিভাবে করেছে, কোথায় করেছে, কার ইন্ধনে করেছে, আমরা কিন্তু তাদেরকে আইনের আওতায় আনতে পেরেছি। আমরা চাইব এই যে অপকর্ম করেছে সে যেই হোক তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসব। এই ক্ষেত্রে আমি আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি। আরেকটি কথা যে এই এলাকায় গত মাসে আমরা চারটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছি। আমাদের নিয়মিত অভিযান কিন্তু আছে। একশো উনিশ কেজি গাঁজা উদ্ধার হয়েছে, বারোটি কার্তুজ উদ্ধার হয়েছে, আটশো বাষট্টি জন, একশো তিন জন সাজা ওয়ারেন্টি সহ আটশো বাষট্টি জন কিন্তু ওয়ারেন্ট আমরা খারিজ করেছি। আমরা কিন্তু কাজ করে যাচ্ছি মে মাসে। তো আমাদের এই যে ধারাবাহিকতা, এটা ইনশাআল্লাহ আমরা বজায় রাখবো। আপনারা শুধু তথ্য দিয়ে আমাদের সহায়তা করবেন। আমরা যেহেতু প্রতি মাসে এখানে ওপেন হাউস হবে, বিট পুলিশিং যদি কার্যকরী হয়, আর যদি আমরা কমিউনিটি পুলিশের এখানে কমিটি হয়েছে দীর্ঘদিন, আমরা বিট পুলিশিংটা অ্যাক্টিভ হলে আমরা আস্তে আস্তে কমিটি কমিউনিটি পুলিশের অনেকে মারা গেছেন, অনেকে মারা গেছেন, অনেকে বয়স হয়ে গেছে, অনেকে আবার ওই শারীরিক কারণে কাজ করতে পারছেন না। এটা আমরা ইনশাল্লাহ আপনাদের সকলকে নিয়ে আমরা এটা পুনর্গঠন করব। এখানে গত ইউপি নির্বাচনে নয় জন হত্যাকাণ্ডের শিকার হয়েছিল দুই হাজার আঠারো সালে। গত সংসদ নির্বাচনে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। কিন্তু এই যে আমরা নির্বাচনগুলি করলাম, একটি কিন্তু হত্যাকাণ্ড হয়নি, হয়েছে? তা আমরা কেন হয় না কি আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো, কারো পক্ষপাতিত্ব কেউ বলতে পারবে না যে আমি তাদের লোক। যারা পাশ করেছে তারা কিন্তু তারা ভোট পেয়ে, আপনারা ভোট দিয়েছেন, তারা পাশ হয়েছে একদম সুষ্ঠু নিরপেক্ষ ভোটে। তো আমরা চাই আমরা পেশাদারিত্বের সাথে কাজ করা। আর এখানে সাংবাদিক বন্ধু যারা আছেন আপনারা বিভিন্ন পর্যায়ে, আপনারা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। একটি আপনারা আমাদের উৎসাহিত করুন, যেভাবে কথা লিখলে এ এলাকার মান সম্মান ঠিক থাকে, যেভাবে যেমন এই গ্লাসটা অর্ধেক ফাঁকা আছে, আপনি যদি বলতে পারেন একভাবে উপস্থাপন, উপস্থাপনটা অবশ্যই যাতে নরসিংদীর জন্য ভালো হয় এরকম উপস্থাপন আপনারা করবেন, এতে কিন্তু আমরা অনুপ্রাণিত হই। এদিকে আপনারা খেয়াল রাখবেন। আমি সেই জন্য আপনাদের আমি বিশেষভাবে সহযোগিতা কামনা করছি। যেহেতু আজান হয়ে গেছে, আর একদিনেই শেষ না, আজকে এটা শুরু হলো, ইনশাল্লাহ যেহেতু নির্বাচন প্রায় শেষ, আমরা এটা ধারাবাহিকতা আমরা বজায় রাখবো। আর এই থানা, সার্কেল অফিস, এসপি অফিস, এগুলো কিন্তু আপনাদের জন্য। আপনারা যে কোনো প্রয়োজনে পুলিশ সুপারের যে কার্যালয়, এটা কিন্তু আমি সবার কথাই শুনি। আপনারা তাদের দাওয়াত রইল, আপনারা আপনাদের প্রয়োজনে অপ্রয়োজনে ওদিকে গেলে যদি মনে করেন কোনো কথা বলার দরকার আছে আর কোনো পরামর্শের দরকার আছে, যে এটা একটু জানালে ভালো হয়, আপনার পরিচয় গোপন আমরা রাখবো। আমরা চাই আপনাদের তথ্য নিয়ে আমরা কাজ করতে, আর যে সমস্ত ঝামেলাগুলো আছে সবাইকে নিয়ে আমরা সেটা মোকাবেলা করব। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক। আসসালামু আলাইকুম।